নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সজনা ধোকার sukto recipe. সেই জন্য সজনা শাক নিয়েছি, শাকটাকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মটর ডাল ভেজানো, আর নিয়েছি আলু, বিনস, গাজর, কাঁচকলা, আর নিয়েছি বেগুন। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি মিক্সির বোলের মধ্যে শাক আর ডালটাকে পেস্ট করে নেব। শাক আর ডাল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো ডাল আর শাকটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এরপরে এই সমস্ত উপকরণের মধ্যে লবণ আর হলুদ আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর দিচ্ছি লবণ। লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর চলো এগুলোকে আলাদা আলাদা করে আমি ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম মেথি আর দিলাম 5 ফোড়ন। এটাকে ড্রাই রোস্ট করে নেব। আমি এখানে suktoর যে সবজি নিয়েছি সেইখানে বড় বাটির এক বাটি নিয়েছি, আর সেই জায়গায় মেথি দিয়েছি 1 টেবিল চামচ, আর ফোড়ন দিয়েছি হাফ টেবিল চামচ। দেখো ফোড়নটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে শিলবাটায় গুঁড়ো করে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একে একে সবজিগুলো সব আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি।
দেখো সমস্ত সবজিগুলো আমার আলাদা আলাদা করে ভাজা হয়ে গেছে। এরপর এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা হালকা করে ভেজে নিলাম। এর সঙ্গে তুলে দিচ্ছি শাক আর ডাল বাটা, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। ভালো করে কষিয়ে নেব। দেখো ধোকার পুর ভালোভাবে কষানো হয়ে গেছে আর কড়া থেকে উঠে আসছে দেখেই বুঝতে পারছো। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যে পাত্রে ধোকা ঢালবো সেটাতে আগে থেকে তেল মাখিয়ে রেখেছি। এটাকে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। ধোকা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি পিস কেটে নিচ্ছি। দেখো ধোকাগুলো সহজেই উঠে আসছে। এরপর চলো ধোকাগুলো সব ভেজে নেব। ধোকা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ধোকাগুলো উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি।
ধোকা উল্টো পাল্টে বাদামি করে ভেজে নেওয়ার পর তেল থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। ধোকাগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শুক্তোর সবজি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, কারণ এর মধ্যে লবণ দেওয়া ছিল। আর দিচ্ছি স্বাদ মতো চিনি। এই সমস্ত উপকরণ আদার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 5-7 মিনিটের জন্য একটা ডিশ ঢেকে দিলাম। 7 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো আলু আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দিচ্ছি ধোকা। এটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিট রান্না করে নেবো। আমি এই শুক্তোটাকে নর্মালভাবেই বানাচ্ছি, যেমন বাড়িতে বানানো হয়। তোমরা চাইলে এর সঙ্গে আরও কিছু সবজিও অ্যাড করতে পারো কিংবা মশলাও অ্যাড করতে পারো। আমি সেটা করলাম না, আমি এমনি নর্মালভাবেই বানাচ্ছি।
আর 2 মিনিট রান্না করে নেওয়ার পর আমি যে ফোড়ন আর মেথিটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। সজনে ধোকার sukto কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।